নমস্কার বন্ধুরা, bhadreswar Study Centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, প্রত্যেক প্রার্থীদের জন্যই কিন্তু এটি দারুণ সুখবর, যেখানে সম্পূর্ণ সরকারিভাবে ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের যোগ্যতা তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তোমরা ক্লারিক্যাল পোস্টের জন্য আবেদন করতে পারবে। আবার তোমরা যদি আদার্স পোস্টের জন্য আবেদন করতে চাও সেক্ষেত্রে বিভিন্ন কিন্তু যোগ্যতা থাকছে। এখানে যারা যারা আবেদন করবে, সে তুমি মেল ক্যান্ডিডেট হও বা ফিমেল ক্যান্ডিডেট হও, প্রত্যেক প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য অবশ্যই তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। তো এই আবেদন করার জন্য যে প্রাথমিক প্রসেস সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটাকে দেখো, তাহলে তোমরা সম্পূর্ণ ইনফরমেশন পাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার job পোস্টিং কোথায় হবে। দেখো, job পোস্টিং যেটি হবে সেটি কিন্তু কলকাতা সহ বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের job পোস্টিং হবে। অর্থাৎ তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ সরকারিভাবে, সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু তোমাদের এই নিয়োগটি হচ্ছে, যেখানে তোমাদের কিন্তু কোনো রকম কিন্তু রিটেন এক্সাম হবে না। তো এত সুযোগ সুবিধা, শুধুমাত্র তোমরা এই ভিডিওটা দেখো, তাহলেই তোমরা সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিটেলস অফ পোস্ট, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন পোস্টের তালিকা আছে। অর্থাৎ এখানে শুধুমাত্র কিন্তু ক্লারিক্যাল পোস্ট নয়, ক্লারিক্যাল পোস্ট সহ কিন্তু বিভিন্ন পোস্ট আছে। অর্থাৎ তোমাদের গ্রুপ এ পোস্ট আছে, গ্রুপ বি পোস্ট আছে এবং গ্রুপ সি পোস্ট আছে। তো এখানে তোমাদের যে পোস্টটি নিয়ে আলোচনা করব সেই পোস্টটি হচ্ছে ক্লারিক্যাল পোস্ট, যেটি গ্রুপ সি এর মধ্যে পড়ছে। এখানে দেখো বিভিন্ন পোস্ট আছে এবং তার যোগ্যতাও কিন্তু দেওয়া আছে। এগুলো সব গ্রুপ এ ক্যাটাগরি পোস্ট আছে। তো এগুলো নিয়ে আমি আলোচনা করব না, কারণ এই সব পোস্টগুলোর ক্ষেত্রে অভিজ্ঞতা তোমাদের প্রয়োজন আছে বা হায়ার কোয়ালিফিকেশানের প্রয়োজন আছে। তো আমি যে পোস্টটি নিয়ে আলোচনা করব সেটা ক্লারিক্যাল পোস্ট, যেখানে তোমাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করতে পারবে। তবে দুটি ক্লারিক্যাল পোস্ট আছে, যেমন একটি হচ্ছে UDC ক্লারিক্যাল পোস্ট আর একটি হচ্ছে LDC ক্লারিক্যাল পোস্ট, অর্থাৎ লোয়ার ডিভিশন এবং আপার ডিভিশন ক্লার্ক দুটি পোস্টই কিন্তু আছে। তো দেখো, একটু স্ক্রল করে একটু নামতে হবে। তোমরা যদি এই যে পোস্টগুলোতেও আবেদন কিন্তু করতে পারো, যদি আবেদন করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাকে একটু পজ করে দেখে নিও, ঠিক আছে? তোমরা কোন কোন পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমরা ইন্ডিভিজুয়ালি কিন্তু আলাদা করে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে? তো চলো, আমি যে পোস্টটা নিয়ে প্রথমে আমি আলোচনা করছি সেটি হচ্ছে upper division clerk. Upper division ক্লার্কের জন্য তোমরা যে বেতনটি পাবে 43,245 টাকা মতো তোমরা বেতন পাবে। এখানে তোমাদের বয়স কি থাকতে হবে, 18 থেকে 27 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এটি আমি ইউআর ইডব্লিউএস ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বলছি। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তুমি যদি এসসি এসটি কমিউনিটি থেকে যদি হয়ে থাকো তাহলে তোমার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং পিডাব্লিউবিডিরাও কিন্তু আবেদন করতে পারবে, তারা গভর্নমেন্ট রুল অনুযায়ী তারাও কিন্তু ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের কম্পিউটার টাইপিং নলেজ থাকতে হবে, যেটি তুমি যদি ইংলিশে টাইপ করো তাহলে তোমার 35টি শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে, আর তুমি যদি হিন্দিতে টাইপ করো তাহলে 30টি শব্দ প্রতি মিনিটে টাইপ করার দক্ষতা থাকতে হবে কম্পিউটারে। এবং তোমাদের এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে যে 3 বছর যদি কোনো ক্লারিক্যাল যদি অভিজ্ঞতা থাকে কোনো গভর্নমেন্ট অফিসে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে এবং এখানে ডিজারেবল মানে অগ্রাধিকার দেওয়া হবে যদি তোমার হিন্দি নলেজ বা কম্পিউটার নলেজের যদি থাকে। এবং তার পাশাপাশি তোমাদের এখানে কিন্তু জবের যে ডিটেলসটা তোমাদের দেওয়া হয়েছে যে একটা UDC ক্লার্ককে কি কাজ করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ জবের ডিটেলসটা দেওয়া আছে, তোমরা চাইলে সেটা একবার পড়ে নিতে পারো। এর পরবর্তী যে পোস্টটি সেটি হচ্ছে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক। দেখো এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য যারা যারা আবেদন করবে তাদের জন্য এখানে টোটাল ভ্যাকেন্সি দেওয়া আছে এবং এখানে 3টি মতো টোটাল শূন্যপদ আছে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য, যেখানে 32,991 টাকা মতো তোমরা বেতন পাবে এবং এখানেও কিন্তু তোমাদের বয়স 18 থেকে 27 বছর, এটি ইউআরদের জন্য বলা হচ্ছে, এবং ওবিসি যদি হয়ে থাকো তাহলে তোমার 18 থেকে 30 বছর, এসসি এসটি যদি হয়ে থাকো তাহলে তোমার বয়স 18 থেকে 32 বছর। এখানে তোমার যোগ্যতা যেটি প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, যে কোনো শাখায় তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলেই আবেদন করতে পারবে। এবং তোমাদের বলা হচ্ছে যে কম্পিউটার টাইপিং নলেজ থাকতে হবে, যেটি 35টি শব্দ প্রতি মিনিটে তুমি ইংলিশেও টাইপ করতে পারো অথবা তুমি হিন্দিতেও টাইপ করতে পারো 30টি শব্দ প্রতি মিনিটে। অর্থাৎ এই পোস্টের জন্য মানে LDC পোস্টের জন্য কিন্তু তোমাদের আদার্স কোনো কোয়ালিফিকেশানে কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই কোয়ালিফিকেশানই তোমাদের আছে, উচ্চ মাধ্যমিক কোয়ালিফিকেশান, এবং তোমাদের কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, ঠিক আছে। আদার্স পোস্টগুলোতে কিন্তু এক্সপিরিয়েন্স আছে, বাট এই LDC পদের জন্য কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। এখানে দেখো তোমাদের job ডিটেলসে কিন্তু দেওয়া আছে যে তোমাদের কি টাইপের এখানে job প্রোফাইলটা থাকবে, সেই রকম তোমাদের সম্পূর্ণ দেওয়া আছে, যেটা হচ্ছে সেকশন ডায়েরি, তারপর ফাইল রেজিস্টার করা, ফাইল মুভমেন্ট রেজিস্টার করা, ঠিক আছে, রেকর্ডিং, টাইপিং, কম্পেয়ারিং, ডেসপ্যাচ, এইসব যেগুলো তোমাদের থাকে সেই রকম টাইপের কিন্তু কাজ থাকবে, ঠিক আছে। তো এখানে সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু ডিটেলসে এখানে বলা আছে, তোমরা একটু ভিডিওটাকে পজ করে যাবতীয় যদি জানার থাকে তাহলে সেটা একবার জেনে নিতে পারো। তো এই পোস্টগুলো সম্পর্কেও তোমাদের বলছি, যারা যারা লাইট বয় পোস্টের জন্য যারা আবেদন করবে 29,970 টাকা মতো বেতন পাবে এবং এখানেও কিন্তু 27 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, মাধ্যমিক পাস যোগ্যতা এবং 1 বছরের তোমার অভিজ্ঞতার কথা বলা হচ্ছে, ঠিক আছে। পরবর্তী পোস্ট সেটা হচ্ছে তোমাদের যেমন ক্যামেরা অ্যাটেন্ডেন্ট, এখানেও তোমরা আবেদন করতে পারো, এখানেও মাধ্যমিক পাস যোগ্যতা এবং সঙ্গে 1 বছরের তোমাদের অভিজ্ঞতা কথা বলা হয়েছে কোনো অর্গানাইজেশন থেকে। তারপরে মিডিয়া ল্যাব অ্যাটেন্ডেন্ট, এগুলোর ক্ষেত্রেও কিন্তু তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে। তারপরে হচ্ছে গ্রিপ অ্যাটেন্ডেন্ট, এগুলো কিন্তু সবই গ্রুপ ডি ক্যাটাগরি কিন্তু পোস্ট, ঠিক আছে, গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট। তো এই পোস্টগুলো নিয়ে কেন আমি ডিটেলসে যাচ্ছি না, কারণ এই পোস্টগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছ এক বছরে কিন্তু অভিজ্ঞতা দেওয়া আছে। বাট আমি যে পোস্টটা নিয়ে আজকের ভিডিওটা সেটা সম্পূর্ণ LDC পোস্ট নিয়ে, যেখানে শুধুমাত্র যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে দেখো আদার্স পোস্টগুলো যদি তোমরা আবেদন করতে চাও কোনো আপত্তি নেই, সেই পোস্টগুলোতে আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু ভালো করে ভিডিওটাকে তোমরা স্কিপ না করে কমপ্লিট দেখে তারপরে বুঝে তারপরে কিন্তু আবেদন করবে, ঠিক আছে। তো এখানে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে তোমাদের সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট যেটি আছে কলকাতা, সেখানে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। দেখতে পাচ্ছ যে select the institution from list, সেটি হচ্ছে Satyajit Ray film and TV যে ইনস্টিটিউট আছে সেখানে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে আবেদন করতে গেলে সম্পূর্ণ অনলাইন প্রসেসে তোমাদের আবেদন করতে হবে এবং আবেদনের জন্য দেখো তোমাদের যে ডেট 22/6/2024 ছিল সেই ডেটটাকে এক্সটেন্ড করে 28/6/2024, এটি কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনের ডেট, ঠিক আছে, রেজিস্ট্রেশনের ডেট, ঠিক আছে, এটা রেজিস্ট্রেশনের ডেট। বাট তোমাদের এই যে অনলাইন আবেদন করলে অনলাইনের যে প্রিন্ট আউটটা, সেই প্রিন্ট আউটটা তোমাদের পাঠানোর জন্য যে ডেটটা সেটা তোমাদের এখানে বলা হচ্ছে যে দেখো তোমাদের কোথায় পাঠাতে হবে। বলা হয়েছে যে the print out of the application along with the copy of all requisite documents, অর্থাৎ প্রয়োজনীয় যাবতীয় ডকুমেন্টস তোমাদের কোথায় পাঠাতে হবে সেটি হচ্ছে registrar Satyajit Ray television institute, EM bypass, এই ঠিকানায় তোমাদের কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে, এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে। কলকাতা 7,00,094 এই ঠিকানায় পাঠাতে হবে। 8ই জুলাই 2024 হচ্ছে তোমাদের লাস্ট ডেট, অর্থাৎ প্রথমে তুমি অনলাইন আবেদন করবে, তারপরে তোমাদের এইটা পাঠাতে হবে। অনলাইন আবেদন করার প্রসেস আমি দেখাবো, তার আগে তোমাদের বলে দিই এখানে আবেদন মূল্য কত টাকা লাগবে। দেখো যারা যারা এখানে আবেদন করবে তাদের আবেদন মূল্য যেটা লাগবে সেটি 1200 টাকা মতো লাগবে। 1200 টাকা করে ইচ পোস্ট, অর্থাৎ এক একটি পোস্টের জন্য কিন্তু 1200 টাকা আবেদন মূল্য লাগবে। তুমি যদি মনে করো যে তুমি UDC পদের জন্য আবেদন করবে তাহলেও তোমার 1200 টাকা লাগবে, আর তুমি যদি মনে করো যে আমি LDC পদের জন্য আবেদন করবে তাহলে সেখানেও তোমার 1200 টাকা লাগবে, অর্থাৎ টোটাল 2400 টাকা কিন্তু লাগবে, ঠিক আছে। তো এখানটাই তোমাদের ডিপোজিট করতে হবে। এটা এসবিআই যে কালেক্ট যে আছে সেই এসবিআই তোমরা অফিস চালানের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো, অথবা তোমরা অনলাইনে তোমরা পেমেন্ট করতে পারো। এখানে পরবর্তী যেটা বলা হচ্ছে এ কপি অফ পেমেন্ট, সেটা হচ্ছে যে রিসিপ্ট আপলোড করতে হবে সাবমিশন অফ ফর্ম। তোমরা যখন অনলাইন করবে, অনলাইন আবেদন করবে তখন কিন্তু এই তোমাদের রিসিপ্ট কপিটা কিন্তু আপলোড করতে হবে। এখানে বলা হচ্ছে যে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট এবং ফিমেল যারা ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য দিতে লাগবে না। অর্থাৎ বুঝতে পারছো যে এসসি এসটি পিডাব্লিউবিডি এবং ফিমেল প্রার্থীদের কোনো রকম আবেদন মূল্য লাগছে না। এটা কিন্তু তাদের এইসব ক্যাটেগরি পোস্টের জন্য, এইসব ক্যাটেগরির যারা থেকে বিলং করে তাদের জন্য এটা বড় কিন্তু একটা অপরচুনিটি। কিন্তু জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু অনেকটাই বেশি চার্জ, যে 1200 টাকা এই বর্তমান সময়ে কিন্তু অনেকটাই কিন্তু আবেদন মূল্য বেশি। তো দেখো, যদি তোমরা আবেদন করতে চাও তাহলে আবেদন করতে পারো। তো আবেদন করার জন্য যে অফিসিয়াল লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে। তো যদি আবেদন রিলেটেড তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই তোমরা এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা কি থাকছে। সিলেকশন প্রসেস যেটি থাকছে সেটা হচ্ছে যে এলিজিবল যেসব শর্টলিস্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ প্রথমে তোমাদের যে আবেদন জমা পড়বে তো সেই আবেদনগুলোকে কী হবে, স্ক্রুটিনাইজ করা হবে। তারপরে কি হবে, কল্ড ফর ট্রেড টেস্ট। এখানে ট্রেড টেস্ট মানে কি? ট্রেড টেস্ট মানে কি? ট্রেড টেস্ট মানে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। এখানে ট্রেড টেস্ট মানে হচ্ছে টাইপিং। অর্থাৎ তুমি ধরো LDC বা UDC র জন্য আবেদন করেছো, LDC বা UDC র জন্য আবেদন করেছো, তো তোমার এখানে কি হবে, কম্পিউটার টাইপিং টেস্ট হবে। কম্পিউটার টাইপিংটা তোমরা জাস্ট কোয়ালিফাইং নেচার, এটা কমপ্লিট করার পরে তোমরা চলে যাবে ইন্টারভিউতে। অর্থাৎ বুঝতে পারছো এখানে কিন্তু কোনো রকম তোমাদের কিন্তু রিটিন এক্সামের ঝামেলা নেই। যারা যারা এই রকম পোস্টে আবেদন করতে চাও যেখানে তোমাদের রিটিনের কোনো ঝামেলা থাকবে না, তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। এখানে সম্পূর্ণ এটি কিন্তু সরকারিভাবে কিন্তু সরকারি দপ্তরে তোমাদের কিন্তু নিয়োগটি করা হচ্ছে। এখানে দেখো তোমাদের ডকুমেন্টস হিসাবে কি কি লাগবে সেগুলো তোমাদের ডিটেলসে বলে দিই। ডকুমেন্টস হিসাবে যেটা লাগবে সেটি হচ্ছে প্রথমত ফটো লাগবে, ঠিক আছে, যেটাকে তোমার স্ক্যান করে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে সিগনেচার আপলোড করতে হবে। তারপরে হচ্ছে তোমাদের date of birth. Date of বার্থের জন্য তোমরা ডেট অফ বার্থের সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দিতে পারো, ঠিক আছে। এরপরে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। তুমি যদি LDC পদের জন্য আবেদন করো তাহলে তোমার এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতার সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। আমি বলবো সার্টিফিকেট দেবে এবং সঙ্গে যখন তোমরা অফলাইন পাঠাবে তখন কিন্তু তোমরা মার্কশিটটাও কিন্তু দিয়ে দেবে, মার্কশিটটাও কিন্তু দিয়ে দেবে। অনেক সময় উল্লেখ করা থাকে না, তবে মার্কশিটটা দিয়ে দেওয়াটাও কিন্তু ভালো। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, অর্থাৎ তুমি যে কাস্ট থেকে বিলং করো তো কাস্ট সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এরপরে হচ্ছে যে কোনো একটি গভর্নমেন্ট আইডি প্রুফ, সেটা আধার হতে পারে বা ভোটার হতে পারে বা প্যান কার্ড হতে পারে, যে কোনো একটি গভর্নমেন্ট আইডি প্রুফ। অর্থাৎ এইগুলো কিন্তু তোমাদের ম্যান্ডেটারি, মাথায় রাখবে, এগুলো কিন্তু তোমাদের ম্যান্ডেটারি, এগুলো কিন্তু তোমাদের দিতেই হবে, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো দিয়ে তোমাদের কিন্তু সম্পূর্ণ আবেদন করতে হবে। এবার চলো তোমাদের আবেদন করার যে প্রাথমিক প্রসেস সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আবেদনটা করবে কিভাবে? দেখো, আমি যে মেল আইডি দিয়ে আবেদন করছি সেই মেল আইডিটা চলে এসেছে এবং তোমাদের এখানে কি করতে হবে, যে পোস্টে তুমি আবেদন করবে সেই পোস্টটাকে তোমাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে দেখো যখনই আমি ক্লিক করলাম একদম লিস্ট চলে এলো, পোস্টের লিস্ট চলে এলো। তো আমি যে পোস্টে আমি আবেদন করব লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে কোনো এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান বা অভিজ্ঞতার প্রয়োজন নেই, তো লোয়ার ডিভিশন ক্লার্ক আমি চুজ করে নিলাম। এরপরে হচ্ছে তোমার নামটাকে এখানে ক্যাপিটালে লিখতে হবে। এখানে দেখো আপলোড সিগনেচার, যেটা 1 MB-র কম কিন্তু হতে হবে। তো এই সিগনেচার তোমাকে আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে। এরপরে তোমার ফাদার বা হাজব্যান্ডের নেম তোমাকে এখানে টাইপ করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের দিতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দেবে। প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে সেটাই কিন্তু তোমাদের এখানে রিটাইপ কিন্তু করতে হবে। এরপরে হচ্ছে এজ, 31/5/2024 হিসাবে তোমার বয়স এখন কত, সেই বয়সটা তোমাকে এখানে বসাতে হবে। এরপরে self attested copy of certificate, যেটা তোমাদের এজ প্রুফ। এজ প্রুফের জন্য তুমি ডেট অফ বার্থের সার্টিফিকেট দিতে পারো অথবা তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দিতে পারো। তো সেটাকেও কিন্তু অ্যাড ফাইল কিন্তু করতে হবে, অর্থাৎ আপলোড করতে হবে। এরপরে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমার যা এডুকেশন কোয়ালিফিকেশান আছে তুমি সেই অনুযায়ী কিন্তু দেবে। অর্থাৎ তোমার যদি গ্র্যাজুয়েশন থাকে বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকে সেটাও তুমি দিতে পারো, বা তুমি উচ্চ মাধ্যমিক দিয়েও ছেড়ে দিতে পারো, কারণ এখানে LDC পদের জন্য আবেদন করতে গেলে তোমার মিনিমাম যে যোগ্যতা সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক। তো আমি এখানে উচ্চ মাধ্যমিক আমি দিয়ে দিতে পারি, হ্যাঁ, হায়ার সেকেন্ডারি আমি দিতে পারি, ঠিক আছে, হায়ার সেকেন্ডারি আমি দিয়ে দিতে পারি। তো আমি ধরো দিলাম। এরপরে হচ্ছে কি হচ্ছে যে upload self attested copy of certificate qualification, এবং সেই কোয়ালিফিকেশানে তোমাদের সার্টিফিকেট আপলোড করতে হবে। করলে তারপরে দেখো এক্সপিরিয়েন্স, তো এখানে তোমরা জানো যে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তো এই জায়গাটা তোমাদের কোনো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। যদি এই জায়গাটা ফিল আপ না করে যদি সাবমিট যদি না নেয়, আমি একটাই কথা বলবো, এখানে তোমরা সিম্পলি NA not অ্যাপ্লিকেবলটা দিয়ে দেবে, লিখে দেবে, ঠিক আছে, তাহলেই তোমাদের এখানে সাবমিট হয়ে যাবে। পরবর্তী যেটি upload self attested copy in support relevant experience, যদি থাকে সেটা দেবে, না হলে কোনো প্রয়োজন নেই। ন্যাশনালিটি অবভিয়াসলি তোমাকে এখানে ইন্ডিয়ান দিয়ে দিতে হবে। রিলিজিয়ান, তোমার যে রিলিজিয়ান সেই রিলিজিয়ান তুমি দিয়ে দেবে। জেন্ডার সিলেক্ট করবে, মেল না ফিমেল সেটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। কাস্ট তোমাকে সিলেক্ট করতে হবে, তুমি কোন কাস্ট থেকে বিলং করো তো সেই কাস্ট তুমি সিলেক্ট করে নেবে, এবং কাস্টের তোমাকে সার্টিফিকেটও আপলোড করতে হবে, অর্থাৎ বুঝতে পারছো এগুলো কিন্তু তোমাকে আপলোড করতে হবে। এরপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। এরপরে হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলসে তোমাকে কন্ট্যাক্ট ডিটেলসটা দেবে। প্রেজেন্ট অকুপেশন, যদি তোমার প্রেজেন্ট অকুপেশন যদি থাকে তাহলে সেটি তুমি দেবে, যদি না থাকে তাহলে তুমি এখানে এনে দিতে পারো বা এটা ছেড়েও দিতে পারো, ঠিক আছে। আদার ইনফরমেশান, আদার ইনফরমেশান মানে হচ্ছে তোমার যদি কোনো অ্যাচিভমেন্ট থাকে, তুমি যদি কোনো অ্যাওয়ার্ড বা কোনো কিছু যদি তোমার স্পেশাল কোনো যোগ্যতা থাকে তাহলে সেটা তুমি এখানে মেনশন করতে পারো, ঠিক আছে, না হলে তুমি এটা ছেড়ে দেবে। এরপরে হচ্ছে এসবিআই কালেক্ট রিসিপ্ট, অর্থাৎ তোমরা যে এই যে এসবিআই কালেক্ট রিসিপ্ট মানে যে আবেদন মূল্যটা জমা করলে তার যে কপিটা সেটাকে তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে? তো এগুলো তোমার কমপ্লিট হয়ে গেল। এরপরে বলা হচ্ছে যে how did you come to know the vacancy notification, অর্থাৎ তুমি কিভাবে জানলে যে ভ্যাকেন্সি নোটিফিকেশান সম্পর্কে, নিউজ পেপার থেকে জানলে, সোশ্যাল মিডিয়া থেকে, এমপ্লয়মেন্ট নিউজ থেকে, অনলাইন পোর্টাল থেকে, ওয়েবসাইট, আদার মিন। তো এখানে তুমি অনলাইন পোর্টালও লিখে দিতে পারো, সোশ্যাল মিডিয়া, যে কোনো কিছু তুমি লিখে দিতে পারো, কোনো অসুবিধা এখানে নেই, এখানে টাইপ করে দেবে। এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে ফর এনি টেকনিক্যাল ইস্যু, যদি তোমাদের কোনো টেকনিক্যাল যদি ইস্যু থাকে তাহলে এই যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা ফোন করে নিতে পারো। তো এই যে সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কমপ্লিট করার পরে জাস্ট সাবমিট অপশানে তুমি ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে তোমাদের যে প্রিন্ট আউটটা আসবে এই প্রিন্ট আউটটা তোমাদের সঙ্গে ডকুমেন্টসগুলো যেগুলো যেগুলো আপলোড করলে সকল ডকুমেন্টসগুলোকে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করে 8/7 মানে 8ই জুলাইয়ের মধ্যে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।